লাইভ মিনিমাম এক ঘন্টা ফেলাই রাখতে হবে সবসময়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভাই এক ঘন্টা ফেলে রাখতে মানে এমনি এমনি চলবে ভাই, কিছু তো ইয়ে হবে না,
মুরগির খামারে যে দিয়ে আসবে, এখান দিয়ে দিয়ে আসবে, তোমার তো বলতে
তো কোনো কিছু নড়াচড়া নেই, মুরগি খাবার নিয়ে আমার
তোমাকে বলেছি ভ্যানের সামনে লাগাই দেবো, এই যে অটোর সামনে।
নেট ধরতে অনেক তাই করছি আমি। কথা না বললেও হবে ভাই, তুই একটু নড়াচড়া করা লাগবে না ভাই। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন।
এখন আপনারা সবাই ঘুমিয়ে গেছেন আমরা জানি,
আসল ভাই,
তো আমরা ঘুমানোর চেষ্টা করতেছি এখন, কিন্তু ঘুম আসতেছে না। তাই ভাই ব্রাদার বসে বসে একটু গল্প টল্প করতেছি। পাশে Alam Vai আছে।
হ্যাঁ
আমাদের চ্যানেলটার নাম কি দিয়েছি নিশ্চয়ই বুঝতে পারছেন।
ভালো কিছু দেখুন।
হ্যাঁ, তো
সবাই কে কোথা থেকে দেখতেছেন?
এই গাড়ি কিন্তু, হ্যাঁ গাড়ি কিন্তু এই আমার এখানে ঢুকে গেছে। হ্যাঁ, আমি টিকিট লিখে দিয়ে দিচ্ছি, সামনে পিছিয়ে কোনো কিন্তু গাড়ি নেই। আর দুই আলো দেখলি তাই ট্রাক হোক বাস হোক, দুই আলো দেখলে হাত উঁচু করেন বলে দিয়েছি। আর সুপারভাইজারের নাম্বারটা নিতে চাইলে নিতে পারেন, এটা ফোন দিতে পারেন, দেবো লিখতে পারবেন? হ্যাঁ, সুপারভাইজার আপনার নাম্বারে ফোন দিতেও পারে, আমি নাম্বারটা বলে দিই, সব থেকে ভালো হয় লিখে নেন নাম্বারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি সুপারভাইজার নাম্বারটা তারপর একবার লিখে নেন। গাড়ি ছেড়ে দিচ্ছি তো। এই লাইনে থেকে নাম্বারটা একটু বের করে নিই, আমি নাম্বারটা বের করে নিই।
তিরিশ টাকা হয়ে ভাঙা টাকা।
হ্যাঁ, zero one double seven eight double seven eight seven two zero double six zero zero. আমার নাম্বার বন্ধ হয়ে গেছে,
এক সময় বলছি চার্জার দেন ভাই,
চার্জার নেই।
ওদিকে ভিপি নুরির মেরিছে আসিফ নজরুল, ওদিকে ফেসবুকে পোস্ট দিছে।
যাত্রী সুপারভাইজার বললে একটু যাত্রী ফোন দেওয়ার জন্য, তো আমার নাম্বার বন্ধ হয়ে গেছে, তখন ফোন দেননি।
এই যে সবাই কেমন আছেন? আমরা কিন্তু ভালো আছি। আপনারা আজকে শুনেছেন ভিপি নূরকে কিছু প্রাধান্য দিয়েছে কর্তৃপক্ষ, কেন দিয়েছে আমরা ঠিক জানি না।
ওদিকে হাসনাত আব্দুল্লাহ তো ও ভাই যাত্রীরা একটা কল দিয়েন। ঠিক আছে।
তো যাই হোক, দেশের
আরে ভিপি নুরের
কি দিচ্ছেন ভাই? ভাই কি দিচ্ছেন?
হ্যাঁ
পক্ষে ইয়ে আসিফ নজরুল পোস্ট দিয়েছে যে ভিপি নুরুল হক নুরের উপর বর্বরোচিত হামলা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
তো
সেখানে হাসনাত আব্দুল্লাহ কমেন্ট করেছে, প্রতিবাদের কাজ আপনার, প্রশ্ন করেছে।
আচ্ছা,
ভণ্ডামি বাদ দেন স্যার, যেই
সবথেকে বেশি আমার এক
তো ভিপি নূরকে
যেই জন্য বসানো হয়েছে সেইটা না করে কি করছেন এসবের হিসাব দিতে হবে। কে কোথায় কিভাবে কোন কাজে বাধা দিতে এসব খবর আমাদের কাছে আছে, এসব প্রতিবাদের
ওই
ভিপি নূর ভিপি নূরের ব্যাপারে আপনারা অনেক কিছু শুনেছেন, আমরা কিন্তু সেটা নিয়ে আজকে আলোচনা করতে বসেছি।
রং না ধরে কাজটা করেন।
ভিপি নূরকে ঢাকায় জাপা জাতীয় পার্টির অফিসে তারা গিয়েছিল, কেন গিয়েছিল ঠিক আমাদের জানা নেই। তবে আমরা মিডিয়ায় বসে যেটা দেখতে পাচ্ছি আমরা সেটার থেকেই বোঝার চেষ্টা করছি যে ভিপি নূর সেখানে গিয়েছিল, প্রশাসনের কাছে কিছু তথ্য অথবা গিয়েছিল, তারপর প্রশাসন সেখানে গিয়ে ভিপি নূরের সমাবেশকে ছত্রভঙ্গ করার জন্য অনেক কিছু করেছে। আমরা ভিডিওতেও দেখতে পাচ্ছি ভিপি নূর অনেকটা অসুস্থ হয়ে পড়েছে, রক্তাক্ত অবস্থা, তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। আসলে প্রকৃত কারণ আমরা যেখানে বসে আছি এখান থেকে জানা সম্ভব না। আপনাদের যদি কারো জানা থেকে থাকে কি ঘটনা ঘটেছিল একটু কমেন্টস বক্সে জানাতে পারেন, আমরা বুঝতে পারতাম। তবে আমরা চাই না কেউ রক্তাক্ত হোক এই সোনার বাংলায়, আমরা চাই সবাই একসাথে বসবাস করতে। তবে যার যার অবস্থান থেকে আমরা যদি একটু সহনীয় হই তাহলে মনে হয় দেশটা আরো সুন্দরভাবে চলতো। যাই হোক, পরিস্থিতি যখন যেদিকে যায় তখন সেদিকেই চিন্তা ভাবনা করতে হবে।
এ বাড়ি হাঁটেন।
তো যারা আমাদের চ্যানেলের সাথে রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে আপনারা সাথে থাকবেন, অবশ্যই ভালো ভালো আমরা ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করি। নিশ্চয়ই আমাদের চ্যানেলের নাম দিয়েছি কি আপনারা দেখতে পাচ্ছেন, ভালো কিছু দেখুন। আমরা কিন্তু চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য, কারণ ভালো কিছু আপনাদের দেখানোই হচ্ছে আমাদের কাজ। আমরা ভালো ভিপি নূরের ব্যাপারে জানাবেন, কারণ ভিপি নূর আসলে কি করতে গিয়েছিল সে আমরা যতগুলো মিডিয়া দেখেছি, ছবি দেখেছি, স্থির চিত্র দেখেছি, সবখানে কিন্তু এই বিষয়টাকে গোপন করা হচ্ছে কিংবা এই বিষয়টাকে জানান দেওয়া হচ্ছে না জাতীয় পার্টির অফিসে কেন ভিপি নূর গিয়েছিল।
আর কেনই বা সেখানে প্রশাসন লোক গিয়ে এভাবে ছত্রভঙ্গ করার চেষ্টা করলো? তো পর্দার আড়ালে কিন্তু আসল রহস্য থেকে যাচ্ছে। তো আমরা ভিডিওটি দেখার পরে অনেকটা মর্মস্পর্শী হচ্ছি, কিন্তু একটা ঘটনা যখন ঘটে যায় আসলে সেটার পিছনে কিন্তু অনেক রহস্য থেকে যায়। সেই রহস্যের জাল উন্মোচন করাই কিন্তু প্রশাসনের কাজ। আমরা সাধারণ জনগণ, সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষের।
না তোমারও সব রাজনীতি নিয়ে লাইভ করতে বলতে কেটে।
আচ্ছা, তো এখানে আজকে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো আহ বিয়ে না হওয়া সেই যুবকের সাথে।
এ Alam Vai বাড়ি যাবো
দাঁড়া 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 একটুক্ষণ দাঁড়া
তো সেই যুবক কি বলছে?
না। ও
আচ্ছা, সে গালি দিচ্ছে। তো যাই হোক, কমেন্টস করেছেন শাহিনা
তুমি বলো গান সাইড দেবো, বলো ভাইলেশন ধরবে, বলো গান দিলে তার ওখানে
দাঁড়া
ছেড়েছে বা এমডি আরিফ, কমেন্টস করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা বসে আছি এখন সেকেন্দারা মোড়ে। এই সেকেন্দারা মোড়ে বসে বসে আমরা সাদাত ভাইয়ের অফিসে আমরা এই মুহূর্তে আড্ডার গল্পে বসেছিলাম। তো মিডিয়া ছাড়লেই, টিভি ছাড়লেই সেখানে শুধু
কেটে দিচ্ছি কেটে দিচ্ছি
বন্ধ কর, আমরা
আজকে নানা
কেটে দিচ্ছি তো খাওয়া
ভায়োলেশন ধরবো।
সমস্যা সমস্যা সমস্যা, শয়তানি করছে এখন।
দিবেন।
বা যাবো এগারোটা বারোটা।